হ্যালো, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে মূলত যে কথাটি বলবো সেটি হচ্ছে যে গতকালকে একটি ভিডিও করেছিলাম যে খাগড়াছড়িতে যে একটি স্কুল ছাত্রী গণধর্ষণ হয়েছে বা গণধর্ষণের শিকার হয়েছে, তাদের প্রত্যেকের যারা দোষী তাদের আইনের আওতায় আনার জন্য এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলাম। কিন্তু আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে যে বিষয়গুলো দেখলাম সেগুলো খুবই হৃদয় রক্তক্ষরণের মতো এবং আমার মতো যারা সারা বাংলাদেশের দেশপ্রেমিক রয়েছেন বা যারা মনুষ্যত্বযুক্ত মানুষ রয়েছেন তারা সকলেই এই সকল ঘটনা দেখে অবশ্যই তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এর কারণ হচ্ছে প্রথমত যে স্কুল ছাত্রীটি গণধর্ষণের শিকার হয়েছে সেটি নিয়ে মূলত এক ধরনের মানে কি বলবো যে নোংরা রাজনীতি শুরু হয়ে গিয়েছে। এবং আজকের যে পোস্টগুলো দেখছি যে পাহাড়িরা এবং অমুক সেনাদের তত্ত্বাবধানে বা অন্য কোনো দেশের তত্ত্বাবধানে, এবং সেখানে আমার দেশের যে সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তাদেরকে দোষারোপ করা হচ্ছে। হ্যাঁ, এটা সত্যি, এরকম ঘটনা যে আমি নিজেও জানি না, যে আমি নিজেও এরকম বলবো না কখনোই যে আমি নিজেও জানি না। এর কারণ হচ্ছে পৃথিবীতে সকল মানুষ ভালো নয়। হ্যাঁ, সেনাবাহিনীর প্রত্যেকে যে ভালো হবে বা পুলিশ প্রশাসনের প্রত্যেকে যে ভালো হবে সেটি আমি কখনোই বলবো না। মানুষ মাত্রই খারাপ, <clears throat> কারণ এর মধ্যেও খারাপ এবং ভালো দুটি রয়েছে। সকল সেনাবাহিনী বা সকল পুলিশ সদস্য বা সকল আইনশৃঙ্খলা বাহিনী বা বাহিনীর বা ডিফেন্সের লোক যে খারাপ সেটি কখনোই না। আমার পরিচিত আজ পর্যন্ত অনেকেই আছে যারা সৎ অনেস্ট অফিসার রয়েছে এবং সৎ ব্যক্তি রয়েছে, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে দেখি, ব্যক্তিগতভাবে চিনি এবং তাদের সাথে আমি এখনও চলাফেরা করি। এর কারণ হচ্ছে তারা যে ভালো সেটা আমি অনেক কাছ থেকে আমি দেখতে পাই। তাই যারা বিভিন্ন রকমের উল্টোপাল্টা স্লোগান দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে, আমি বলবো যে তারা এই যে ঘটনাটি রয়েছে এই ঘটনাটি ন্যায় বিচারে তারা আঘাত আনছে। এর কারণ হচ্ছে, আঘাত আমি কেন বলবো, কারণ ন্যায় বিচার একটি প্রক্রিয়া এবং এই যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটির জন্য ইতিমধ্যেই আমি গতকালকে জেনেছিলাম যে একজনকে পুলিশ আইনের আওতায় এনেছে এবং তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে রিমান্ডে নিয়েছে।
রিমান্ডে নেওয়ার ফলে অবশ্যই আশা করি যে আমাদের যে চৌকস পুলিশ অফিসার রয়েছেন বা আইন শৃঙ্খলার বাহিনী বা সেনাবাহিনী, বিজিবি রয়েছেন, তারা সকলেই সেই ঘটনাটির সুষ্ঠু তদন্ত করার চেষ্টা করবে। আর যদি চেষ্টা না করে তখন তো সাধারণ জনগণ আছে, কারণ একজন বিচারক, যে ন্যায় বিচারক বা ম্যাজিস্ট্রেট বা জাজ রয়েছেন, সে কখনোই অন্ধ না। সে আসলে বুঝতে পারে যে কোনটা আসলে ন্যায় বিচারের জন্য এবং কোনটা মিথ্যা বা কোনটা ভুয়া তদন্ত হয়েছে। হ্যাঁ, অনেকে হয়তো বিভিন্ন ধরনের পেশার, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে হয়তো সেই কথাগুলো বা তার যে মনে হচ্ছে সেগুলো প্রকাশ করতে পারে না, কিন্তু তার মানে এই নয় যে সে কখনো বুঝতে পারে না। হ্যাঁ, সে এগুলো বুঝতে পারে। তবে আজকের এই ভিডিওটি করার মূলত কারণ হচ্ছে, আমি সকাল থেকে দেখছি যে বিভিন্ন ধরনের উগ্রবাদী, আইনের ভাষায় এদেরকে উগ্রবাদী বলা হয় এবং দুষ্কৃতিকারী বলা হয়। তো বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা, উস্কানিমূলক স্লোগান এবং উস্কানিমূলক লেখালেখি হচ্ছে। হ্যাঁ, আমি বুঝতে পারি, কারণ আমার হৃদয়েও রক্তক্ষরণ হয়েছে এই ঘটনাটি শুনে যে একটা স্কুল ছাত্রী, স্কুলের বাচ্চা, তাকে কীরকম মানে কেমনভাবে নির্মমভাবে কী প্রকারভাবে মানে অত্যাচার করা হয়েছে। এটি এই বিষয়টি আমিও মানে কি বলবো খুবই দুঃখের সাথে বলছি এবং আমি যতটুকু পেরেছি এবং যতটুকু দোয়া এবং আশীর্বাদ করি যে ঈশ্বর মহান সৃষ্টিকর্তা যাই করুক না কেন তিনি একটি ভালো কিছু করুক এবং তিনি একটি ভালো ফলাফল আমাদের সামনে এনে দেয়। কারণ মহান সৃষ্টিকর্তাই হচ্ছে সবচেয়ে বেশি মহান সুপরিকল্পনাকারী, কারণ তার থেকে পরিকল্পনাকারী বা সুপরিকল্পনাকারী আর নেই কেউ। আমরা মানুষ সেটা কখনোই পারবো না। এতগুলো কথা বলার একটাই কারণ যে এই ধরনের ঘটনা বা এই ধরনের দুর্ঘটনা আমি বলবো, এবং ভয়ঙ্কর রকমের দুর্ঘটনা এবং দুই একজন মানুষের জন্য যে কখনোই আমরা নিজের দেশকে কখনোই যেন আমরা এভাবে পদদলিত না করি। পদদলিত কথাটা বলার কারণ হচ্ছে যে আমরা কিছু হলেই দেশটার উপরে দিয়ে দিই, দেশটাকে দোষারোপ করি। একটি বিষয় মনে রাখতে হবে যে এই দেশটি আমার, আপনার, সকলের। আমরা কিছু হলেই দেশ ভাগাভাগির কথা বলে ফেলি, কিছু হলেই আমরা বাঙালি, উপজাতি, পাহাড়ি ইত্যাদি বিভিন্ন রকমের মানে ট্যাগ লাগিয়ে দিই, বিভিন্ন রকমের রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দিই, বিভিন্ন আরও কত রকমের ট্যাগ আছে আমি সেগুলো নাই বললাম, ধর্মীয় ট্যাগ, রাজনৈতিক ট্যাগ, পাহাড়ি, বাঙালি ইত্যাদি বিভিন্ন রকমের ট্যাগ আমরা লাগিয়ে দিই এবং দেশ বিভক্ত হওয়ার কথাটা আমরা অনায়াসে বলে ফেলি।
এবং এই কথাগুলোই আমি দেখছি যে সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকে, দুপুরে একটু আগে ঘুম থেকে উঠেছি বারোটার আগে, তখন থেকে এখন পর্যন্ত আমি এগুলোই দেখছি। মানে আমার ও ফেসবুকের যে প্রোফাইল রয়েছে বা ফেসবুকের যে নিউজ ফিড রয়েছে, আমি এগুলোই ঘুরে ফিরে আসছে, এই ঘটনাগুলোই আসছে এবং এটা খুবই হৃদয় রক্তক্ষরণের মতো অবস্থা। এবং এ আসলে মূলত এই ঘটনায় বেশি যদি এটা হয়েও থাকে বা যদি এটা কখনো নাও হয়, একটি বিষয় মনে রাখবেন, ক্ষতি কিন্তু আমার এবং আপনার হবে। পেছন থেকে যে কলকবজা নাড়ছে বা পেছন থেকে যে এগুলো করছে তার কিন্তু কখনোই কিছু হবে না, ক্ষতি হবে আমার এবং আপনার। এবং এই কথাটি আমি অবশ্যই বলবো যে আমরা আমার নিজের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আপনাকে আরও একটি কথা বলি, বাংলাদেশের পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন রকমের ফোর্স, তাদেরকে ছাড়া আপনি কখনোই একটি দিন কখনোই চিন্তা করতে পারবেন না। তারা আছে বলেই আমরা রাত্রে একটু শান্তি মতো ঘুমাতে পারি, তারা আছে বলেই আমরা অনেক রকমের সমস্যা থেকে নিজেকে মানে দুশ্চিন্তা মুক্ত রাখতে পারি এবং নিজেকে একদম নিরাপদ মনে করতে পারি। হ্যাঁ, আমি জানি অনেক রকমের বিচ্ছিন্ন ঘটনা ঘটে এবং অনেকের বিরুদ্ধেই বিভিন্ন রকমের দুর্নীতি করা, বিভিন্ন রকমের যে খারাপ কাজ করা, সেগুলোর অভিযোগ রয়েছে, সেগুলো আমি জানি। তবে হ্যাঁ, আমার মতে সেই সংখ্যাটা খুব কম। দু দুই একজন, দশজন, বিশ জন, পাঁচশো, এক হাজার, দুই হাজার লোকের জন্য কখনোই সম্পূর্ণ একটি ফোর্স, সম্পূর্ণ একটি রাষ্ট্রীয় বাহিনী এবং সম্পূর্ণ একটি টোটাল রাষ্ট্র ব্যবস্থাকে আপনি কখনোই দায়ী করতে পারেন না। হ্যাঁ, নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমরা যে কোনো বিষয় নিয়ে আদায়, আন্দোলন যাই করেন না কেন, নিজেকে, নিজের বিবেকটাকে অবশ্যই একটু জাগ্রত রাখবেন যে আমি একটি আন্দোলন করছি, যে ধর্ষণ হয়েছে তাদের জন্য সুষ্ঠুভাবে বিচার হয়, এটা যেন কোনো রকমভাবে ধামাচাপা না দেওয়া হয়, এটা একটি সুষ্ঠু আইন তদন্তের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে এর জন্য একটি সুষ্ঠু বিচার হয় এবং ওই যে মেয়েটি রয়েছে বা মেয়েটির ফ্যামিলি রয়েছে এবং সারা পৃথিবীর যত ধর্ষক রয়েছে, যারা অপরাধকারী রয়েছে, তাদের কাছে সেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে তারা এই কাজ থেকে নিজেকে বিরত রাখবে। আর আমরা যদি এইটি আন্দোলনটাকে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন উস্কানিমূলক, বিভিন্ন অন্যদিকে নিয়ে যাই, ন্যায় বিচার তো পাবেই না, উল্টো যারা অন্য অন্য সুবিধাবাদী লোক আছে তারা এই আন্দোলনটা দিয়ে একটি সুবিধা ভোগ করে নেবে, যাতে করে ওই যে মেয়েটা রয়েছে বা ওই যে তার পরিবারটা রয়েছে আর অন্যান্য যে অপরাধীরা রয়েছে তারা মনে করবে যে হ্যাঁ, এগুলো করার আসলে দরকার নেই, আমরা অপরাধ করে যাই তো আন্দোলন হবে, সো সেই আন্দোলনটা একদিন অন্য জায়গায় মন নিয়ে নেবে, তো তারা বেঁচে যাবে। আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আমি অনুরোধ করব যে ধর্ষণের যে আন্দোলনটা, সেই আন্দোলনটা যেন সুষ্ঠুভাবে তদন্ত, ন্যায় বিচার পাওয়ার জন্যই হয়ে থাকে। এটি যেন কখনোই অন্য কোনোভাবে বা বিভক্তি বা কোনো রকমের কোনো রকমের অপ্রীতিকর ঘটনা বা কোনো রকমের নাশকতা বা কোনো রকমের জনগণ, আমাদের রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি বা আমাদের যে রাষ্ট্র রয়েছে তাদের যেন কারো ক্ষতি না হয়, এই বিষয়টি আমি অনুরোধ করব আপনাদের সকলকে। এবং নিজে নিজে একটু ভাববেন আমার কথাগুলো, যে আমি যে কথাগুলো বলেছি সেগুলো মানে মন থেকে বলেছি, কারণ খারাপটা আমারও লাগছে এবং আমিও চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক এবং সকল ধর্ষক, সকল অপরাধী দেখুক যে হ্যাঁ, অপরাধ করে কেউ কখনোই পার পাবে না, সেটা যত বড়ই হোক না কেন। আর আমি সকলকেই বলবো যে আমরা মানুষ, আমরা একটু নমনীয় হই। কারণ দেখেন একটা বিষয় যে গতকালকে মানে আইন শৃঙ্খলা এতটাই মানে বিঘ্নিত হয়ে গিয়েছে যে ওখানে একশো চৌ একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে। তাহলে বোঝেন যে একটি সুন্দর আন্দোলন মানে কীভাবে সেটা মানে মানে নষ্ট হয়ে গেল। একটা সুন্দর আন্দোলন যে নতুন কর্মসূচি ঘোষণা করতে হলো এবং আজকেও এই ধরনের উল্টোপাল্টা স্লোগান, উল্টোপাল্টা লেখালেখি এবং উল্টোপাল্টা অপপ্রচার চলছে। আমি এটাকে অপপ্রচার বা গুজব বলবো, কারণ যেটা আমার দেশকে, আমার দেশের মানুষকে, আমার দেশের বাহিনীকে ছোট করে এবং আঘাত করে, এবং সেটা যখন আমার দেশের, আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে সেটা এবং জনগণ রয়েছে তাদের উপরে জন্য মানে তাদের জন্য ভালো না বিষয়টি। সো সেটার সাথে আমি কখনোই একাত্মতা বা সেটাকে আমি কখনোই সমর্থন করব না, কারণ আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের মানুষকে ভালোবাসি। আমি সর্বশেষ বলবো, এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের জন্য আপনারা যা দরকার তা করেন, প্রমাণ সংগ্রহ করেন, আদালতে আপনারা যান, বিচারক যিনি রয়েছেন তার কাছে ন্যায় বিচার প্রার্থনা করেন। হ্যাঁ, তদন্তর জন্য আপনারা পুলিশ প্রশাসনকে সাহায্য সহযোগিতা করেন। তারপরও যদি কিছু না হয় তারপর আপনারা আন্দোলন করেন বা রাজপথে নামেন, কিন্তু পুলিশ প্রশাসনকে বা যে আমাদের যে বিচার বিভাগ রয়েছে, আইন আদালত রয়েছে, তাদেরকে অন্তত একটু সময় দেন। আমি একজন আইনের ছাত্র হিসেবে, আইনের শিক্ষার্থী হিসেবে আমি এই কথাটি আপনাদেরকে বলবো যে আইনের প্রতি একটু শ্রদ্ধাশীল থাকুন এবং আপনি আইনকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে কোনটা ন্যায় এবং কোনটা অন্যায়। আপনি যদি আইনকে দেখাতে পারেন যে এই বিষয়টি ন্যায়, এই বিষয়টি অন্যায়, আইন এবং আদালত আপনাকে অবশ্যই ন্যায় দিবে। এটা কোনো মতেই মানে ভাবার চিন্তা নাই যে আপনি কখনোই আইনকে বৃদ্ধাঙ্গুল দেখাতে পারবেন। আইনকে কখনোই আপনি বৃদ্ধাঙ্গুল দেখাতে পারবেন না। আপনি আইনের কাছে যান, আইনের আওতায় নিজেকে পরিচালনা করুন। এই যে ঘটনাটি ঘটেছে তার সুষ্ঠু তদন্তের জন্য আপনি আইনকে সহযোগিতা করুন। তারপর যদি না হয় তখন মনে হয় যে আন্দোলনটা আপনারা যেভাবে করছেন বা আপনাকে রাষ্ট্র দিচ্ছে না বা বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে সাহায্য সহযোগিতা করছে না, সেই বিষয়টি হয়তো আমার মতে মানে এরকম হওয়া উচিত। তাই বলবো যে আপনারা আইনকে সহযোগিতা করুন, নিজের হাতে আইন তুলে নিজের জীবনটা, নিজের পরিবারের এবং রাষ্ট্রের বা রাষ্ট্রের জনগণের ক্ষতি করবেন না, আমি অনুরোধ করব। আর সর্বশেষ বলতে চাই, যে ঘটনাটি ঘটেছে তার সুষ্ঠু তদন্ত এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি প্রার্থনা করব আমাদের যে বিজ্ঞ আদালত রয়েছেন, বিজ্ঞ আইনজীবীরা রয়েছেন, তারা যেন ন্যায় বিচার পেতে সেই মেয়েটাকে এবং তার পরিবারকে এবং এই রাষ্ট্রকে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করে এবং ন্যায় বিচার পেতে সাহায্য সহযোগিতা করে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য, তার সাথে হৃদয়ের রক্তক্ষরণের বেদনাও জানাচ্ছি।